আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সর্বপ্রথম আমি এক দফার ঘোষক মোহাম্মদ নাহিদ ইসলামকে স্বাগতম জানাই এবং কি খুব খুশি লাগতেছে যে আপনাকে দেখে, আপনাকে দেখার জন্য অনেক দূর থেকে আসছি। এবং কি আমি প্রবাসী বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, আমি নাগরিক পার্টি থেকে আমার চাওয়া এবং কি আমার দেখা যেটা, এটা আমি বলতে চাচ্ছি। তো নাগরিক পার্টির বর্তমানে যে সমস্যা, প্রধান সমস্যা হলো মিডিয়া। তো তাদেরকে প্রতিনিয়ত ওই মিডিয়া আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করতেছে এবং কি যে টকশোগুলাতে প্রতিনিয়ত আওয়ামী লীগের ন্যারেটিভ তৈরি করতেছে, কিন্তু আমরা এই বিষয়ে কোনো কথা বলতেছি না। তো আমি মনে করি যে এনসিপির এই বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত, কারণ আমরা হইলো বিপ্লবী, আমরা সুশীলতা দেখালে আমরা সামনের দিকে এগিতে পারবো না। যদি যদি সামনের দিকে অন্য আমরা এইভাবে চলতে দেই তাহলে আমরা প্রতিনিয়তই পিছিয়ে চলে যাব। তো আমরা যে পাঁচে পাঁচে আগস্টে বিপ্লব হয়েছে, এটা কোনো স্বাভাবিকভাবে হয় নাই বা সুশীলতার ভিতরে হয় নাই। তো আমি তাদেরকে অবশ্যই বিপ্লবী ভূমিকায় দেখতে চাই এবং কি যে মাসুদ কামাল আরও যারা আছে তারা প্রতিনিয়ত টকশোতে ন্যারেটিভ তৈরি করতেছে আওয়ামী লীগের পক্ষে, এই বিষয়ে অবশ্যই আমি চাই জাতীয় নাগরিক পার্টি পদক্ষেপ নিক। ধন্যবাদ।